জনগণকে তোমার বাপের চাকর নাকি তুমি নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছো গণভোটের নামে আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনকে পণ্ড করে দেওয়ার সমস্ত রকমের ষড়যন্ত্র তারা এখানে অনেক কিছু তো করলেন কমিশনের পর কমিশন গঠন করা হলো শেষ পর্যন্ত মনে হলে যেন একটা অশ্ব ডিম্ব এই পাঁচই আগস্টের পরে কিছু আমাদের প্রবাসী বন্ধুরা যারা বাংলাদেশে থাকতে চান নাই পরিবার পরিজন নিয়ে বাড়ি দিয়েছেন হঠাৎ করে তাদের আবির্ভূত হলেন এবং আবির্ভূত হয়ে এমন সব সভা সমাবেশ করে দিল যেন আমার বাংলাদেশের নতুন করে স্বাধীনতা পেয়েছি প্রথম বলছিল না দ্বিতীয় স্বাধীনতা এবং এই তাদের মধ্যে কয়েকজন আইসাই বলল যে বাহাত্তরের সংবিধান রাখা যাবে না এটা ছুড়ে ফেলে দিতে হবে নতুন করে সংবিধান লিখতে হবে তাই না অনেক কিছুই তো করলেন কমিশনের পর কমিশন গঠন করা হলো শেষ পর্যন্ত মনে হলে যেন একটা ডিম্ব এত পরিশ্রম এত কিছু করলেন হ্যাঁ সংবিধানে আটচল্লিশটা সংস্কার প্রস্তাব দিলেন আরো অন্যান্য বিষয়ে পুলিশ সংস্কার প্রশাসন সংস্কার দুদক সংস্কার ইত্যাদি ইত্যাদি আবার ওই আটচল্লিশটাকে নিয়ে বলেন যে এটা গণভোটে যাবে আপনি সংবিধান সংস্কার পরিষদ এতদিন বলছে গণ নতুন করে সংবিধান লেখা গণপরিষদ ওখান থেকে তাদের সরে গিয়ে বলে সংবিধান সংশোধন পরিষদ নির্বাচন মানে ওই মাধ্যমে এবং দুশো সত্তর দিনে যদি না করতে পারে সংসদ যেটা নির্বাচিত হবে তাহলে নাকি এটা অটোমেটিক পাশ হয়ে যাবে অটো প্রমোশনের মতো ঘটনা ঘটবে এইসব উৎপর চিন্তা ভাবনা নিয়ে তারা গত পনেরো মাস বাংলাদেশের মানুষের সাথে তাদের ভাগ্য নিয়ে তাদেরকে হবে আমরা বলেছিলাম যে যতটুকুন ঐক্যমত হয়েছে সংস্কার পড়তে শুধুমাত্র সেই ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা খুব দ্রুততম সময়ে করে দিয়ে যান এর বাইরে আপনারা হাত দেবেন না এটাকে বাড়াবেন না আজকে আমাদের মধ্যে আবার ঝগড়া জাতি লাগিয়ে দিয়েছেন আজকে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন করে একটা শক্তি দেখা যাচ্ছে তারা আবার বিভিন্ন মোর্চাও করছে আজকেও নাকি একটা মিছিল টিচল হয়েছে তাদের কি দাবি যে ফেব্রুয়ারি নির্বাচন না হলে নাই কিন্তু গণভোটটা আগে দিতে হবে অর্থাৎ গণভোটের নামে আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনকে পণ্ড করে দেওয়ার সমস্ত রকমের ষড়যন্ত্র এক ব্যক্তি দিল্লিতে বসে করছে আর এখানে যারা তারা আবার ঐক্যবদ্ধ হয়ে আমাদের সংসদ নির্বাচন জনগণের যে ভোটাধিকার গত সতেরো বছর যে দেশের মানুষ অধিকার প্রয়োগ করতে পারে নাই দু হাজার চোদ্দ সনের বিনা ভোটের নির্বাচন দুই হাজার আঠারো সনের রাতের ভোটের নির্বাচন দু হাজার আমি দামি তুমি নির্বাচন বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যারা ধ্বংস করে দিয়েছে আজকে আজকে আবার নতুন করে কিছু কিছু শক্তি সেই পথে শুরু করেছে সভা থেকে আমরা বলি বাংলাদেশের সংবিধান উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের আকারে যেটা লেখা হয়েছে সেই সংবিধান অক্ষত থাকবে এটার উপর হাত দেওয়ার কোন এই সরকারের নাই যতটুকু সংস্কার করবে আগামী সংসদ তারা প্রয়োজন মনে করলে সংসদীয় পদ্ধতিতে যেটা হয় সেটা তারা করবে সুতরাং এগুলো জনগণের উপর ছেড়ে দেন আপনারা নতুন নতুন বক্তব্য দিয়ে আবার বলছেন কি সমস্ত দলগুলো আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক সপ্তাহের মধ্যে আমাদের জানান জনগণকে তোমার বাপের চাকর নাকি তুমি নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছ আমরা জানাবো না প্রফেসর ইউনুস তুমি যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছ যেভাবে লোক ভাড়া করে নিয়ে এসে আমাদেরকে ঐক্যের পরিবর্তে বিবেশ সৃষ্টি করেছ তার জন্য তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে আগামী দিন আজকের সংবিধানের আলোচনায় আমাদের মূল কথা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের ভোটে তারা সিদ্ধান্ত নেবে কারা রাষ্ট্র পরিচালনা করবে